শ্বশুরবাড়িতে থাকা অবস্থায় শুনতে পেলাম মা বাবার ডিভোর্স হয়েছে। এটা যে আমার জন্য কতটা কষ্টের আর কতটা লজ্জার সেটা না হয় নাই বললাম। শ্বশুরবাড়িতে প্রত্যেকটা মুহূর্তে ছোট হয়ে থাকতে হয়েছে শুধুমাত্র মা বাবার এই বয়সে ডিভোর্সের জন্য। কোনো কারণ ছাড়াই আমার বাবা আমার মাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার আব্বা আম্মার ছোট একটা সংসার ছিল। আমার আব্বা অনেক অসুস্থ ছিল, ছোটবেলা থেকে সবসময় দেখতাম উনি অসুস্থ থাকতেন। আব্বা বেশ বয়স করেই বিয়ে করেছেন। বিয়ের পর থেকেই আমার আব্বা খুব অসুস্থ থাকতেন। আম্মাকে সমস্ত কিছুর দায়িত্ব পালন করা লাগতো। ছোট থেকেই সব দায়িত্ব আমার মা পালন করে এসেছে, এখানেও তাই করতে হচ্ছে। আব্বা তেমন কারোর সঙ্গে কথা বলতেন না, সবসময় চুপচাপ থাকতেন, আমাদের সঙ্গেও তেমন কথা বলতেন না। আমার পড়াশোনা করার অনেক ইচ্ছে ছিল, কিন্তু সবাই বলতো তাড়াতাড়ি বিয়ে করে নে, তোর আব্বার শরীরটা ভালো না, অসুস্থ মানুষ, পরে আবার বিয়ে দিতে পারবে না। ইন্টার ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় আমার বিয়ে হয়ে যায়। আমার আব্বা যখন অসুস্থ ছিল তখন কিছু টাকা আমার আম্মার নামে দিয়েছিল। আব্বা বলেছিল এই টাকাটা দিয়ে যেন আমার মা সংসার চালায়, সব দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়লো। আব্বার এই কাজে আমার ফুফুরা কেউই পছন্দ করলো না, কেউই সহ্য করতে পারলো না আমার মায়ের নামে কিছু টাকা দিয়েছে, তাই আমার আব্বুর সঙ্গে কেউ কথা বলতো না, অসুস্থ হলে কেউ দেখতেও আসতো না। বিয়ের পরপর অনেক নির্যাতন করেছে আমার ফুফুরা আমার মায়ের উপরে। এভাবেই সংসার চালিয়ে গেছে প্রায় 16টা বছর। আমি বড়, আমার একটা ছোট ভাই আছে, সে এখনো পড়াশোনা করে। গত বছরে আমার বাবা হঠাৎই অসুস্থ হয়ে যায়। তারপর আমার চাচাতো বোন দেখতে আসে আমার বাবাকে। আমার চাচাতো এবং তাদের পরিবারের সাথে আমার বাবার খুব একটা ভালো সম্পর্ক ছিল না, কিন্তু আমার বিয়ের পর আমার বাবা যখন অসুস্থ হয়েছে তখন আমার চাচাতো বোন খাবার রান্না করে আমার বাবাকে দেখতে আসে। তরকারির সঙ্গে কিছু একটা মিশিয়ে নিয়ে আসে। ওইটা খাওয়ার পর থেকেই আমার বাবা সম্পূর্ণ চেঞ্জ। আমার মাকে একদমই দেখতে পারে না, আমাদেরকে দেখতে পারে না, কাউকে সহ্য করতে পারে না। হঠাৎ করেই আমার বাবা ভিতরে অনেক চেঞ্জ চলে আসে, অনেক ঝামেলা করতে থাকে বাসার মধ্যে। পরে একদিন আমার মা সহ্য করতে না পেরে আমার নানির বাসায় চলে যায়। আমাকে খবর দেওয়া হয়, আমি আসি, গিয়ে দেখি আমার বাবা সত্যি সত্যিই আচরণ একদম চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ কেন যেন একটা অপরিচিত মানুষের মতো মনে হলো, কেমন যেন আমার বাবার মতো আমাকে মনেই হয়নি। আমার বারবারই মনে হয়েছে উনি আমাকে চিনতে পারছেন না, আমি ওনাকে চিনতে পারছি না। এতটা পরিবর্তন মানুষের মধ্যে কিভাবে হয়? শুধু বলে, তোর মাকে আমি আর আনবো না, তোর মাকে আমি আর এই বাড়িতে আনতে চাই না, দেখতে চাই না, সংসার করব না। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো কারণ ছাড়াই আমার বাবা আমার মাকে আর একদমই সহ্য করছে না। তোর মাকে আমি ছেড়ে দিব। আমি খুবই বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার কথা শোনে না। তারপর আমি আমার মাকে নিজে থেকেই আমি আবার বাড়িতে ফিরিয়ে আনি। ওটা দেখে খুবই অশান্তি শুরু হয় বাড়িতে, এবং আমার বাবা একটা বড় লাঠি নিয়ে আসে আমাকে এবং আমার মাকে মারার জন্য। আমার বাবা আমাকে বলে স্পষ্টভাবে, আমার সংসারটা ওনাকে ভেঙে দিবে, আমাকে ওনাকে সংসার করতে দিবে না। আমি অবাক হলাম, বাবা হয়ে কিভাবে এরকম কথা বলে। আমার বাবার এই পরিবর্তন আমি একেবারেই মেনে নিতে পারছিলাম না। তারপর শুরু হয় আমার মায়ের উপরে আমার বাবার আরও বেশি অত্যাচার। আমার মায়ের নামে যে টাকা দেওয়া হয়েছে সে টাকাটা ফিরিয়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আমার ফুফু এবং আমার বাবা। খুবই নির্যাতন শুরু করে বাসায়। ফুফুদের সঙ্গে কথা বলে যুক্তি পরামর্শ করতো আমার বাবা, তাদের বুদ্ধিতেই কাজ করতো। পরে আমার মা বাধ্য হয়ে ওই টাকাটা আমার বাবাকে দিয়ে দেয়।
আমার বাবা আমার মায়ের গায়ে কোনোদিনও হাত তুলতো না, কিন্তু এখন আমার মায়ের গায়েও হাত তোলে, রাগারাগি করে, মারামারি করে। এগুলো শুনতে ভালো লাগে না। পরের বাড়িতে পরের সংসারে পড়ে আছি, এগুলো যখন শুনি তখন অনেক খারাপ লাগে। অসুস্থতার কারণে মাথায় সমস্যা হয়ে গেছে ওনার, কিন্তু পরে বুঝতে পারি যে এটা আসলে কিছু খাওয়ানোর ফলেই এমনটা হয়েছে। আমার চারটা ফুফু, চারজনের ভিতরে একজন খুবই খারাপ ছিল, আমাদের একদমই দেখতে পারতেন না, আমাদের খারাপ চাইতেন। অন্য ভাইয়ের মেয়েদেরকে খুব ভালোবাসতেন, কিন্তু আমাদেরকে ভালোবাসতেন না, দেখতেও পছন্দ করতেন না। বিয়ের আগে আমার বড় চাচার সঙ্গে আমার বাবার মিল ছিল। আমার বাবা ইনকাম করে আমার বড় চাচাকে দিতেন এবং ওনার দুইটা মেয়ে ছিল, তাদেরকেও বড় করেছেন আমার বাবার টাকায়। আমার বড় চাচা অনেক অসুস্থ ছিল, তাই আমার বাবার বিয়ে হয়ে যাওয়ার পর সম্পর্ক আর রাখলেন না, আমার বাবার সাথে সম্পর্ক নষ্ট করে দিলেন। আমার ফুফুরা এবং আমার বড় চাচার মেয়ে মিলে প্ল্যান করলেন আমার বাবাকে কিভাবে অসুস্থ বানিয়ে দেওয়া যায় এবং ওনার টাকা পয়সা জমি জমা সমস্ত কিছু ওনারা ভোগ দখল করতে চায়। এভাবে প্ল্যান করে আমার বাবাকে অসুস্থ করে দেয়। আমার বাবার অসুস্থতার কারণে সবই বিক্রি করে দেওয়া হয়। তারপরেও টাকা এবং জমি এখনো আছে কিছুটা। আমার ফুফুরা খুবই লোভী। আমার মায়ের উপর নির্যাতন করতে করতে একদিন আমার বাবা কাউকে না বলে বাসা থেকে বের হয়ে চলে যায়। যেদিন বাসা থেকে বের হয়েছে সেদিনই আমার মাকে ডিভোর্স দিয়ে দেয়। এই ডিভোর্স দিয়েছে আমার এক ফুফুকে সাথে করে। এই 3 মাস আমার বাবা আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কিছুদিন পর আমার মায়ের কাছে ডিভোর্সের নোটিশ আসে এবং আমার মা পাগলের মতো হয়ে যায়। আমরাও পাগলের মতো হয়ে যাই, কেন করলো আমার বাবা এমন কাজ। আমার এক ফুফুর বাসায় কিছুদিন ছিল। কিছুদিন পর আমার বাবাকে আলাদা বাসা নিয়ে দেওয়া হয়। আমার বাবাকে অন্য জায়গায় রেখেছিল, আমরা যেন কোনো খোঁজ করে না পাই। আমরা অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু খোঁজ পাইনি। সবাই বলতো এই বয়সে এসে কেন এগুলা করেছে। আমার বাবা কোনো উত্তর দিত না। আমি খুবই কান্নাকাটি করতাম। আমার বাবা কারো কথাই শুনতো না। আমি ফুফুদের কাছেও ফোন দিয়ে অনেক কান্না করেছি, কিন্তু কারো কথাই সে শুনে না। ওইদিকে আমার সংসারেও একটু প্রবলেম হওয়া শুরু করেছে। বাবার বাড়িতে এগুলো হচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি জেনে গিয়েছে, আমাকে অনেক কথা শোনাইছে। আমি আমার বাবাকে বলেছি এগুলো কইরেন না প্লিজ, তারপরও আমার কথা শোনেনি। আব্বাকে হাত জোর করে পায়ে ধরে বলেছিলাম, আব্বা আমার সংসারটা বাঁচান, না হলে সংসার ভেঙে যাবে। আমার ফুফুদের ইচ্ছেই ছিল আমার মায়ের সংসার এবং আমার সংসার দুটো সংসারে নষ্ট করে দেওয়া। বাবাকে দিয়ে এগুলো। কিছু মাস পর আমার ফুফুদেরকে নিয়ে আমার বাবা বাড়িতে ফিরে আসে এবং আমার মাকে সেই বাড়ি থেকে বের করার জন্য। আমাদেরকেও সহ্য করতে পারে না, ছেলে সন্তানকেও আমার বাবা অস্বীকার করেছে, আমরা নাকি তার সন্তানই না। আমার ভাইটাকে এবং আমার মাকে গার্ড ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আমার স্বামীর সাথে ঢাকাতেই থাকি। আমি যখন বাসায় এগুলো শুনতে পাই কতটা ছটফট করি, আমার খুব কষ্ট হয়। এর মধ্যে কোনো কারণ ছাড়াই আমার ফুফুরা আমার ছোট ভাইটা এবং আমার মায়ের নামে তিনজনের নামেই মামলা করিয়ে দেন। আমার আম্মা কি করবে, নিজের ভাইদের বাসায় গিয়ে উঠেছে। দুজন আমার মামার বাসায় এখন থাকে। আমার মামারও অনেক চেষ্টা করেছিল এই ডিভোর্স ঠেকানোর জন্য, কিন্তু কোনোভাবেই এই সংসারটা টিকিয়ে রাখতে পারলো না। পরে জানতে পারি আমার বাবাকে জাদু করা হয়ে, কালো জাদু করেছে আমার বাবাকে আমার ফুফুরা এবং আমার ওই চাচাতো বোন মিলে সম্পত্তি দখল করার জন্য। শ্বশুরবাড়িতে অনেক ছোট হয়ে থাকতে হয়, আমার কাউকে কোনো কিছু বলতে পারি না, মাথা নিচু করে থাকতে হয়।
নিজের বরের কাছেও মাথা নিচু করে থাকতে হয়। এখন অবশ্য আর কেউ কিছুই বলে না। শ্বশুরবাড়িতে আমার স্বামীও কিছু বলে না। এর ভিতরে আমি আর আমার স্বামী গিয়েছিলাম আমার বাবাকে বোঝাতে, কিন্তু আমার বাবা আমাদের দুজনকে অপমান করে বের করে দিয়েছে। তোরা মনে করবি তোর বাবা মরে গিয়েছে, এমনটাও বলেছে। এখন আমার মায়ের কাছে আমার ভাইটা থাকে, আমার মামাদের বাসায় থাকে। তারা খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছে। আমার বাবা আমাদের সঙ্গে কোনো পরিচয় রাখেননি। খুবই কষ্টের ভিতরে আছি আমরা। আমার আম্মু এখনও ডিভোর্স দেয়নি, শুধু ফুফুরা মিলে আমার বাবার সাথে আমার মার সংসারটা ভেঙে দিয়েছে। আমার সংসারটা ভাঙতে চেয়েছিল, কিন্তু আমার সংসার ভাঙতে পারেনি। জানি না সামনে কি হবে, তবে আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি, কিন্তু আমার মা ভালো নেই। মা খুব টেনশন করে। আমি কখনোই ভাবিনি আমার মায়ের এই পরিণতি হবে। এখন আমার বাবাকে অনেক ঘৃণা করি। বাবার নামটাই এখনো শুনতে ইচ্ছা করে না। জানি না, মাঝে মধ্যে অবাক হই মানুষ এত খারাপ হয় কিভাবে। তবে আমাদের সঙ্গে কেন এটা করলো তারা? টাকা আর সম্পত্তির লোভে মানুষ এতটা নিচে নামতে পারে। চারটা মানুষের জীবন ধ্বংস করে দিয়েছে তারা। আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি, শুধু আল্লাহর কাছেই বিচার দিয়ে রেখে চুপ রয়েছি। আমাদের চারজনের জীবন শেষ করে দিয়েছে। আমার মা খুব কান্নাকাটি করে, এত বছরের সংসার কিছুতেই বলতে পারছে না। এত অপমান করে আমার মাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, কিছুই মেনে নিতে পারছেন না তিনি। খুবই কষ্টে জীবনযাপন করছে। মামারা তো যে যার সংসার নিয়ে ব্যস্ত আছে, পরের ঘরে সংসার করি। আমি যতটুকু পারি ততটুকুই আমার মায়ের পাশেই থাকার চেষ্টা করি। ভালো থাকবেন, ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। অবশ্যই প্রচার করার মতোই একটা গল্প, যে একটা মেয়ে শ্বশুরবাড়িতে থাকা অবস্থায় মা বাবার ডিভোর্সের শব্দ যখন শুনতে পায়, তখন সেই মেয়েটার জীবনে কতটা কষ্ট নেমে আসে সেটা একটু হলেও ফিল করতে পারছি। দোয়া রইল আপনাদের জন্য, আপনার মায়ের জন্য। কারণ যেটা হয়ে গেছে সেটা কখনোই আপনি সমাধান করতে পারবেন না। ওনার নিয়তি এটাই ছিল। তবে হয়তোবা যদি কখনো সংশোধন হয়, যদি কোনোভাবে এই সংসারটা আবার জোড়া লাগানো যায়, তাহলে হয়তোবা ভালো লাগতো। তারপরেও বলবো যে আপনার বাবাকে কালো জাদু করেছে, সেটার একটা চিকিৎসা করুন, কারণ উনি ইচ্ছাকৃতভাবে হয়তোবা কোনো কিছুই করছেন না।